সম্মানিত কৃষক ভাই ও বোনেরা, সর্বপ্রথম আমার সালাম, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি কাজ করি দেশের স্মার্ট কৃষি নিয়ে। দেশের কৃষিকাজকে কিভাবে আধুনিকতায় করা যায় বা আধুনিকভাবে দেশের কৃষিকাজকে কিভাবে সবার সামনে নিয়ে আসা যায়, এই বিষয়গুলো নিয়েই আমি কাজ করি। ঠিক আমি যে জায়গাতে দাঁড়িয়ে আছি, আমার পেছনে যে ধান গাছগুলো দেখতে পাচ্ছেন, এই ধান গাছের বয়স হয়েছে কতক জমিতে তিরিশ থেকে চল্লিশ দিন বা কতক জমিতে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। ঠিক কয়েকদিন যাবৎ আমার ইনবক্সে বা আমাকে ফোন করে একটা কথাই শুনতে হচ্ছে বা একটা কথাই আমাকে বলতেছেন যে মাজরা পোকার বাজার থেকে অনেক ওষুধ ক্রয় করার পরে সেই ওষুধগুলো জমিতে দেওয়ার পরে সেই মাজরা পোকার কোনো মরতেছে না বা সেই জমিতে কাজ করতেছে না। আসলে মাজরা পোকার ওষুধ দেওয়ার পরে মাজরা পোকা কেন মরে না, কেন মাজরা পোকা আপনার জমিতে কাজ করে না, আজকে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ঠিক কয়েকটা বিষয় নিয়ে, কয়েকটা বিষয়ের কারণে মাজরা পোকা আপনার জমিতে কাজ করতে চায় না বা মাজরা পোকা আপনার জমি থেকে নিতান হতে চায় না। তার ভিতরে এক নম্বর স্টেপ, সেটা হচ্ছে ডোজ। বাজার থেকে মাজরা পোকার ওষুধ কিনে নিয়ে এসেছেন, কিনে নিয়ে আসার পরে ঠিক যে ডোজে দেওয়ার কথা সেই ডোজের কম বা বেশি পরিমাণ আপনি দিয়ে দিয়েছেন। ঠিক এটি এরই ফলে কি হয়েছে, মাজরা পোকা মরবে না, ফলে একটা সময় পোকা সহনশীল পর্যায়ে চলে যাবে। ঠিক ওই জাতীয় ঔষধ দিয়ে ওই জমি থেকে ওই মাজরা পোকাগুলোকে কি করা যাবে না, দমন বা নিপাত করা যাবে না। দুই নম্বর স্টেপ দেখেন, সেটা হচ্ছে রেজিস্ট্রেশন। বাজারে হরহামেশে অনেক ধরনের কীটনাশক আমরা পেয়ে থাকি বা পাওয়া যায়। সেখানে হয়তোবা দেখবেন প্যাকেটের গায়ে লেখা আছে মাকড়নাশক, প্যাকেটের গাছে গায়ে লেখা থাকবে অ্যাফিড, জ্যাসিড, জাপ পোকা, এবং প্যাকেটের গায়ে এটাও লেখা আছে কারেন্ট পোকা বা বিপিএইচ। আসলে মাজরা পোকার রেজিস্ট্রেশন করা অনেকে কোম্পানির বা বাজারজাতকরণের সেই ওষুধগুলো পাওয়া যায় না। ওই ধরনের কীটনাশক যদি আপনি ক্রয় করে আপনার জমিতে নিয়ে এসে দেন বা আপনার জমিতে স্প্রে করেন, ঠিক একটা সময় পোকাগুলো কি হয়, প্যারালাইজড হয়ে যায়। ঠিক প্যারালাইজড পোকা থেকে যদি পূর্ণাঙ্গভাবে নতুন করে বংশবিস্তার হয় বা ওই পোকাগুলো বংশবিস্তারের মাধ্যমে যদি নতুন পোকা যদি জন্ম দেয়, তাহলে ওই পোকাগুলোকে ওই ধরনের ঔষধ দিয়ে কিন্তু আপনি নিপাত করতে কখনোই পারবেন না। তিন নাম্বার স্টেপ, সেটা হচ্ছে নিয়ম কানুন। আপনি যদি নিয়ম কানুন না মেনে আপনার জমিতে ট্রিটমেন্ট করেন, কখনোই আপনি কখনো কি পারবেন না, ভালো একটা অ্যাচিভমেন্ট বা ভালো একটা সফলতা আপনি দেখতে পারবেন না। নিয়ম কানুনের ভেতর আমি একটা নিয়ম শুধু বলে দিই, সেটা হচ্ছে দেখেন, আপনি যখন আপনি এক বিঘা বা তেত্রিশ শতাংশ জমিতে আপনি যখন স্প্রে করবেন, ঠিক তিন মেশিন ওষুধ ষোলো লিটারের পানি তিন মেশিন ওষুধ আপনি স্প্রে করবেন গাছ ভিজিয়ে, তাহলে আপনার ওই জমি থেকে মাজরা পোকা অনেকাংশেই কমে যাবে বা মারা পড়বে। আমি আবারও বলতেছি, ষোলো লিটার পানিতে তিন মেশিন ঔষধ আপনি আপনার ওই তেত্রিশ শতাংশ জমিতে স্প্রে করে দেবেন। চার নাম্বার হচ্ছে সময়। আমরা অনেকেই জানি না যে কখন আমাদের কীটনাশক স্প্রে করতে হয় বা কখন আমাদের ছত্রাকনাশক স্প্রে করতে হয়। আমি আপনাদেরকে আবারও বলতেছি, কীটনাশক স্প্রে করার সময় হচ্ছে বিকেলবেলা, আর ছত্রাকনাশক স্প্রে করার সময় হচ্ছে সকালবেলা। আপনারা যদি এই নিয়মে আপনার জমিতে যদি আপনি স্প্রে শিডিউল মেনটেন করে যদি আপনি স্প্রে করতে পারেন, তাহলে ওই জমিতে অনেকাংশে পোকা কি হবে, মাজরা পোকা দমন হবে বা নিপাত করা সম্ভব হবে। তৃতীয় পঞ্চম স্টেপ বা শেষ স্টেপ, মাজরা পোকার প্রয়োগের সময় আমি প্রত্যন্ত গ্রামে ঘুরে দেখেছি বা অনেক কৃষকের সাথে আমি খোলামেলাভাবে আলোচনা করে দেখেছি যে অনেক কৃষক এখন পর্যন্ত জানেই না যে মাজরা পোকার ওষুধ কখন দিতে হবে বা কখন দিলে মাজরা পোকা লাগবে না বা ক্ষতির ধরন অনেক কম হবে। এটা অনেক কৃষক জানে না। ঠিক আমি আজকে বলে যাই, এই নিয়মে আপনারা ওষুধ দেবেন। ঠিক আপনার ধান গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হবে তখন প্রথম স্প্রে, ঠিক আপনার ধান গাছের বয়স যখন পঞ্চান্ন থেকে ষাট দিন হবে তখন দ্বিতীয় স্প্রে। আপনারা যদি এই দুইভাবে দুইবার এই ধানের গাছে স্প্রে করতে পারেন, তাহলে আমি মনে করি আপনার ধান গাছটা সুস্থ, সবল এবং মাজরা পোকা মুক্ত থাকবে। তবে আজকে এ পর্যন্তই। সঠিক নিয়মে সঠিক বাজার ব্যবস্থাপনার মাধ্যমে আপনি নিজেই আপনার জমিকে পরিচর্যা করতে পারবেন, আপনি নিজেই আপনার জমিকে সুস্থ সবল রাখতে পারবেন। তো এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানিয়ে যাবেন, একটা শেয়ার করে দেবেন অন্য দশটা কৃষক যাতে এই ভিডিওটা দেখতে পারে। ধন্যবাদ, ভালো থাকুক সব কৃষক।